আট হাজার, এই আট হাজার ভোট ভোটারের ভোট গুনতে আজকে তিন দিন লাগছে। তাহলে এই সরকারের কত ক্ষমতা আছে জাতি কি বুঝতে পারছে না? সংস্কার ছাড়া ইলেকশন হলে এইরকম ইলেকশন হবে। জাতি এই ধরনের তামাশা ইলেকশন দেখার জন্য এই এই চব্বিশের গণ আন্দোলন করে নাই, বিপ্লব করে নাই, রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। প্রিয় ভাইরা, এখান থেকে বাঁচতে হলে সংস্কার করতে হবে, পিআর এর মাধ্যমে ইলেকশন করতে হবে। পিআর এর মাধ্যমে ইলেকশন হলে আর এই ধরনের কেন্দ্র দখলের কোনো সুযোগ থাকবে না। পিআর এর মাধ্যমে ইলেকশন হলে কালো টাকার কোনো সুযোগ থাকবে না। প্রিয় ভাইরা, এখন পিআর তারা বুঝতে চাচ্ছে না, পিআরও বুঝবেন। কেয়ারটেকার সরকার যেমন বুঝছেন, পিআরও ঠিক একদিন বুঝতে পারবেন। এবং এই পিআর এর মাধ্যমে ইলেকশন করে জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে হবে। এখানে যদি বাঁচতে চাই আমরা, সন্ত্রাস থেকে বাঁচতে চাই, কালো টাকা থেকে বাঁচতে চাই, তাহলে এটার কোনো বিকল্প নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে অনেকেই নিজেদের স্বার্থে নানান ধরনের কথা বলছে, দেশের স্বার্থে কেউ কথা বলছে না। দেখেন, আপনি বলছেন যে ক্ষমতায় গেলে অনেক ভালো কাজ করবে। আচ্ছা, এখন চাঁদাবাজি কারা করতেছে বলেন তো? নিজের দলকে তারা সামলাতে পারতেছেন না, নিজের দলের ভিতরেই তারা গ্রুপিং করে কিলিং করতেছে, সব দখল করতেছে। আপনার পাথর দখল দখল হয়ে যাচ্ছে, পাহাড় দখল হয়ে যাচ্ছে। তাহলে তারা ক্ষমতায় যাওয়ার জন্য আর যা যা দরকার সেগুলো করবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জুলাই সনদের এই আইনের ভিত্তি দিলে এইটা থেকে আমরা জাতি হিসাবে পরিত্রাণ পাবো এবং সংস্কার হলে জাতি সুন্দর একটা ইলেকশন পাবো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা সবাই মিলে যদি সোচ্চার হই, গুটি কয়েক লোক নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এইটা করতে পারবেন না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আর একটা কথা বলে আমার কথা শেষ করব। একটা খুবই আহ দুর্বিষহমূলক একটা কাজ এই অন্তর্বর্তীকালীন সরকার করতে যাচ্ছেন। আমরা জেনেছি তারা একটা প্রজ্ঞাপন দিয়েছেন, প্রাথমিক বিদ্যালয়ে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ঠিক আছে, যেখানে বাংলা পড়ানোর শিক্ষক নাই, যেখানে অঙ্ক পড়ানোর শিক্ষকের অভাব, সেইখানে ধর্মীয় শিক্ষা দেওয়ার কোনো শিক্ষক নাই, আর নাচ গানের শিক্ষক, এটা বাংলাদেশের ইসলাম প্রিয় এবং ধর্ম ভীরু কোনো মানুষ এটাকে কোনোভাবে মেনে নিতে পারে না। আমি জাতিকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, সকল ধর্মের শিক্ষক সেখানে নিয়োগ দেওয়া হোক। শুধুমাত্র আমরা মুসলিম ধর্মের কথা বলছি না, সকল ধর্মের ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। দল মত নির্বিশেষে সবাই আপনাকে সমর্থন করবে। নাচ গানের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, তাহলে ছোট ছোট বাচ্চারা ধর্মের প্রতি আসক্ত হবে, অনুরক্ত হবে, দেশ সুন্দর জাতি গঠন করতে সক্ষম হবে। আর যদি এর মধ্যে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের এই নাচ গান দেখার জন্য বসে রয় নাই, আপনাদেরকে কিন্তু সঠিক জবাব দেওয়া হবে। আসুন আমরা আগামী দিনে জুলাই সনদ এবং সংস্কারের মাধ্যমে নতুন একটি নির্বাচন করার জন্য এগিয়ে আসি। সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ঐক্য জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ অ্যাডভোকেট বেলাল উদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে অনেক জাতীয় নেতৃবৃন্দ আসছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন advocate Mahbubur Rahman, chairman Bangladesh United United Council. আমাদের মাঝে উপস্থিত আছেন গণশক্তির সভাপতি সাদেকুর রহমান, বিশিষ্ট কলামিস্ট। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ মিজানুর রহমান পাটোয়ারি, সভাপতি চাঁদপুর জেলা এনডিপি। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বাধীন বাংলার পার্টির সংগ্রামী চেয়ারম্যান ডাক্তার সম্রাট জুয়েল জুয়েল চিশতি। আমাদের মাঝে উপস্থিত আছেন শামসুদ্দিন মিয়া, বিশিষ্ট গবেষক, বাংলাদেশ দৃষ্টিভঙ্গি কল্যাণ ফাউন্ডেশন। আমরা আমরা সময়ের অভাবে আপনাদেরকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিতে পারি নাই। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আজকে আমাদের লায়ন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, বাংলাদেশ শ্রমজীবী পার্টির সংগ্রামী চেয়ারম্যান, রাজপথের অন্যতম লড়াকু সৈনিক লায়ন আব্দুল কাদের জিলানী। ভাই আমরা বসি, আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে এবং অল্প সময় আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের আর বিশেষ বক্তব্য নেই। জামাত ইসলামী নেতৃবৃন্দ আমাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা সর্বোচ্চ বিশ মিনিটে শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আজকের জাতীয় ঐক্য জোটের জাতীয় নেতৃবৃন্দ, জুলাই সনদ বাস্তবায়ন, নির্বাচন ও কল্যাণ ট্রাস্ট গঠন শীর্ষক সংলাপের সম্মানিত সভাপতি, প্রধান সমন্বয়ক এবং অন্যান্য সমন্বয়কারী এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত চেয়ারম্যান, মহাসচিব, সভাপতি, সাধারণ সম্পাদক এবং আজকে আমাদের সাংবাদিক বোন ও ভাইয়েরা, আজকে যে কথাটা এখানে বলা হচ্ছে সেটি হলো জুলাই সনদ বাস্তবায়ন, নির্বাচন কল্যাণ ট্রাস্ট গঠনের জন্য আজকে জাতীয় সংলাপ। এই জাতীয় সংলাপে আমরা বাঙালি জাতি কি সবাই একমত পোষণ করবো তো ইনশাআল্লাহ। আজকে এই জাতীয় সংলাপ থেকে আমাদের এই জাতীয় জাতির সংলাপ এবং জাতির ভবিষ্যৎ কল্যাণ রাষ্ট্র করার জন্য আজকের এই জাতীয় সংলাপের আয়োজন করা হয়েছে। আজকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ দুটি ভাগে বিভক্ত হয়েছে। কোন পক্ষ নির্বাচন চায়, কোন পক্ষ নির্বাচন চায় না। যে পক্ষ নির্বাচন চায় তাদের প্রচন্ড ক্ষুধা, এই ক্ষুধার কারণে তারা নির্বাচন চাচ্ছে। আর যে পক্ষ নির্বাচন চায় না সে পক্ষ হলো এই দেশের জনগণের আশা প্রত্যাশা, জনগণের কল্যাণের জন্য নির্বাচন চায় না। কেন? এই মুহূর্তে নির্বাচন যদি দেওয়া হয় মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাহলে আমরা কি চাই এই চব্বিশে নতুন করে দেশ স্বাধীনের পরে আমরা নতুন একটি স্বপ্ন নিয়ে, যে কারণে দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্টকে বিদায় করেছি চিরতরে, সেই ফ্যাসিস্ট বিদায় করার পরে নতুন করে আমরা নতুন বাংলাদেশে নতুন স্বপ্ন দেখছি, জাতিকে নতুন ভাবে আশা উদ্দীপনা দেখাচ্ছি এবং এই কারণে আমরা সংস্কার ছাড়া কোনো অবস্থাতে নির্বাচন চাই না। আমরা আমাদের জুলাই সনদ আমাদের স্বীকৃতি দিতে হবে, আমাদের নির্বাচনে সুন্দর একটি পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতে হবে, তবে এদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি বলবো সেটি হলো কি, এই বাংলাদেশের সকল জনগণকে একত্রিত হতে হবে। এই রাষ্ট্রকে বাঁচাইতে হলে আমার, আপনার, আমাদের সকলকে বাঁচতে গেলে আমাদের পিঠের চামড়া তুলে ফেলবে যদি সেই নব্য ফ্যাসিস্ট আবার নতুন করে সৃষ্টি হয়। অতএব আমরা সবাই আসুন এক বাক্যে এক পতাকা তলে একত্র হয়ে এই রাষ্ট্রকে সুন্দর একটি অবকাঠামো নিয়ে যেতে গেলে আমাদের সকলকে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে জাতীয় সরকারের জন্য দাবি করতে হবে। জাতীয় সরকারের দাবি করলে সকল দল মিলে সুন্দর একটি নির্বাচন পরিকল্পনা করব, নির্বাচনের প্ল্যান হবে, নির্বাচনের মাঠ হবে, নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি হবে, তবে এদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। আসুন আমরা সবাই এই জাতীয় সংলাপ থেকে জাতীয় সরকারের দাবি জানাচ্ছি। আমি বাংলাদেশ শ্রমজীবী পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই মহতী প্রোগ্রামে এসে প্রোগ্রামকে আলোকিত করার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। সকল শ্রমজীবী এক হও, সব স্বার্থের ঊর্ধ্বে আমাদের বাংলাদেশ, আমাদের সবার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ নাজিমুল হক, সমন্বয়কারী, বাংলাদেশ জাতীয় ঐক্য সংহতি পরিষদ। জনাব মোহাম্মদ নাজিমুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি যারা আজকে আমাদের শুনছেন, আজকে বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, নির্বাচন ও কল্যাণ রাষ্ট্র। আসলে আমরা জুলাই জাতীয় সনদ যে বলছি, এটা আমাদের খুবই প্রয়োজন। কেন? আমাদের যে জুলাই যে বিপ্লবী, তাদেরকে রক্ষা করার জন্য আসলে প্রয়োজন। আমরা যারা এখানে আছি, আমরা কি সবাইকে জুলাই বিপ্লবী আমরা ঘোষণা করছি আমরা সবাইকে? তাহলে কি আমাদের এই জুলাই সনদ কি আমাদের বাস্তবায়ন দরকার আছে মনে করছি? তাহলে আমাদের এর চেয়ে বেশি কিছু দরকার নাই। তাহলে বাহাত্তরের সংবিধান যে বলা হচ্ছে, যেদিন শেখ হাসিনা পালিয়েছে সেদিন বাহাত্তরের সংবিধান পালিয়েছে। আমরা যারা আজকে সেই বাহাত্তরের সংবিধানকে নিয়ে আসতে চাই, তাদেরকে আমরা বলবো আপনারাও পালিয়ে যান, আপনারা এই দেশে থাকার আপনাদের অধিকার নাই। আজকে আবার নতুন করে পেশিবাদ উঠে যাচ্ছে, সেই পেশিবাদকে আমরা বলবো আপনারা বিদায় হন, পালান। আপনাদের জন্য আমাদের জুলাই সনদ অপেক্ষা করছে আপনাদেরকে বিতাড়িত করার জন্য। সেজন্য আমাদের দরকার যে জুলাই সনদ বাস্তবায়ন আর নির্বাচন। নির্বাচনের পরিস্থিতি তো আপনারা দেখছেন, একটি এক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মাত্র আটষট্টি পার্সেন্ট ভোট পড়েছে, সব মিলে আট হাজার ভোট পড়েছে, সেই আট হাজার ভোট বলতে তিন দিন সময় লাগছে। আর এই নির্বাচন, এই সরকার যদি আমাদের যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হচ্ছে, সেটা কি দুই বছর লাগাবে না তিন বছর লাগাবে এই নির্বাচনের ফল ঘোষণা করতে? আর সেই সেই হিসাবে আমরা নির্বাচন চাই কিনা, আমি সেটা। আর কল্যাণ রাষ্ট্র, আমাদের যে কল্যাণ রাষ্ট্র, আসলে কল্যাণ রাষ্ট্র একটা বিশাল ব্যাপার। সেখানে সরকার কর্তৃক আমাদের জনগণের জন্য সর্ব ধরনের সহজ সুযোগ সুবিধা নিশ্চিত করা হচ্ছে কল্যাণ রাষ্ট্রের মূল বিষয়। আমরা এই জন্য কল্যাণ রাষ্ট্র চাই, জাতীয় যে ঐক্যজোট, আমরা সবাই জাতীয় ঐক্যজোটের সাথে থাকবেন। আর জাতীয় সরকার, আমরা চাই যে জাতীয় সরকার একজন বলছেন, আর জাতীয় সরকারের মাধ্যমে আজকে সকল সমস্যার সমাধান করা যায়। তো সবাইকে আমি জাতীয় ঐক্য সংহতি পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ হক, মাওলানা ওবায়দুল্লাহ হক, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এক মিনিট সময় ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং পরিবারের সদস্য যারা আছেন তাদের আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের এই ধৈর্য ধারণ করার কি করেন। আর রাষ্ট্র সরকার যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের কাজ রাষ্ট্রীয় কাজে যত ব্যস্ততা থাকুক, আপনাদের জুলাই আন্দোলনে যারা আহত হয়ে গেছেন, ত্যাগ স্বীকার করছেন, এখনো নির্যাতিত আছেন, তাদের প্রতি আপনাদের সব সবসময় খেয়াল রাখতে হবে। সাথে সাথে আমি আজকের অনুষ্ঠানে জাতীয় ঐক্য জোটের নেতৃবৃন্দদের আমি বলবো, আমাদের বাংলাদেশের যে স্বাধীনতা, বাংলাদেশের যে বাংলাদেশটা, এটা কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা বাংলাদেশের ভূখণ্ড তৈরি করা হয়েছে। এইটাকে আমাদের সামনে রাখতে হবে। আমাদের নানান রকমের দল, নানান রকমের দল থাকবে, নানান রকমের বিভেদ থাকবে, সবকিছু থাকবে, কিন্তু বাংলাদেশের ভূখণ্ডটা হয়েছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে সাতচল্লিশ সালে। এখন আমাদের স্বাধীনতা যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমাদের চেতনা একটাই থাকবে, এটা ইসলামিক চেতনা। ইসলামিক চেতনা থাকতে হবে। ইসলামিক চেতনা যদি থাকে, বাংলাদেশের এক বিরানব্বই পার্সেন্ট একমত থাকে, এক চেতনা থাকে, তাহলেই বাংলাদেশটাকে আমরা ধরে রাখতে পারবো। আমাদের মধ্যে কোনো ডিভিশন থাকবে না, আমাদের মধ্যে দলগত ডিভিশন থাকবে। আমরা নির্বাচনের পক্ষে থাকবো, নির্বাচনের বিপক্ষে থাকবো, পিআর এর পক্ষে থাকবো, পিআর এর বিপক্ষে থাকবো, ভেদাভেদ থাকবে। এইটার সমস্যা কখনোই সমাধান করা যাবে না। আমাদের একমত থাকবে তখনই বাংলাদেশ হলো ইসলামিক একটা রাষ্ট্র। বাংলাদেশ ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই ভূখণ্ডটা দেওয়া হয়েছে উনিশশো সাতচল্লিশে। এই চেতনা যদি আমরা একমত থাকি, তাহলে বাংলাদেশের এই স্বাধীনতা, বাংলাদেশের সকল সমস্যা আমরা সমাধান করতে পারবো। এই ব্যাপারে কোনো আমরা দ্বিমত করি না। এবং আমি জাতীয় ঐক্যজোট আমি বলবো, আপনারা আমাদের যত বিভেদ থাকুক, আমরা বাংলাদেশ চেতনাটা, ইসলামিক চেতনা, এটা সামনে রেখে আমাদের সব কাজ করবো। এই কথা বলে বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ আহসানুল্লাহ শামীম, প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ এবং দেশপ্রেমিক নাগরিক পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব আহসানুল্লাহ শামীম। দেড় মিনিট সময়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি, জুলাই আগস্টের বিপ্লবের পরে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আজকের মুক্ত বাতাসে, মুক্ত কণ্ঠে, স্বাধীনভাবে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে যে বক্তব্য দিতে পেরেছেন, সেজন্যই এই শুকরিয়া আদায় করতে হয়েছে। কিন্তু এই স্বাধীনতা সার্বভৌমত্ব যাদের কাছে ভালো লাগে না, যারা এরকম একটি পরিবেশ সহ্য করতে পারে না, তারাই শুধু মূলত এই জুলাই বিপ্লব এবং সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশের মানুষকে আবার একটি জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করতে চায়। আমরা এই অনুষ্ঠান থেকে হুঁশিয়ার।
উচ্চারণ করে বলতে চাই, সর্বপ্রথম জুলাই আগস্টে যে সকল ছাত্র জনতা জীবন দিয়েছে, যে সকল সাধারণ জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক, সাধারণ মানুষ জীবন দিয়েছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোন নির্বাচন এদেশের জনগণ মেনে নিবে না, নিবে না, নিবে না। ভাইয়েরা আমার, সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে গেছেন, তারা তাদের মতো বক্তব্য দিয়েছেন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য শুধু কি জামাত ইসলামী ভূমিকা পালন করবে, শুধু কি ইসলামী ছাত্র শিবির ভূমিকা পালন?